আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। প্রিয় দেশবাসী, আপনারা সবাই জানেন যে বর্তমানে বাংলাদেশে ছাত্র আন্দোলন চলছে, কোটা বিরোধী আন্দোলন, কোটা সংস্কার আন্দোলন যেটাকে বলা হয়। এবং এই ঘটনাকে কেন্দ্র করে বাংলাদেশে বর্তমানে গত দুদিনে আমাদের 6 থেকে 7 জন ছাত্রছাত্রী নিহত হয়েছে। এই 6 জন ছাত্রছাত্রী নিহত হওয়ার প্রেক্ষাপটকে কেন্দ্র করে আগামীকাল থেকে সর্বাত্মক ধর্মঘটের ডাক দিয়েছে এই আমাদের জাতির ভবিষ্যৎ ছাত্রছাত্রীরা। তো আমি এই ধর্মঘটকে স্বাগত জানাই এবং এটা সমর্থন করছি। এই সমর্থনের সাথে আমি আমার সকল প্রতিষ্ঠান আগামীকাল থেকে অনির্দিষ্টকালের জন্য পরবর্তী নির্দেশনা দেওয়ার আগ পর্যন্ত আমি আমার সকল ব্যবসা প্রতিষ্ঠান বন্ধ রেখে আমি আমার সকল কর্মীকে এই যারা এই কোটা বিরোধী আন্দোলনের বিরুদ্ধে রুখে দাঁড়িয়েছে তাদের পাশে দাঁড়ানোর জন্য আহ্বান জানাচ্ছি। এবং এখানে যারা বাংলাদেশের নাগরিক রয়েছেন, যারা বাংলাদেশে বাঙালি হিসেবে নিজেকে পরিচয় দিচ্ছেন, তাদের প্রতি আহ্বান থাকবে আপনারা আপনাদের নিজের জায়গা থেকে এই ছাত্রছাত্রীদের পাশে এসে দাঁড়ান। কারণ দেশটাকে আগে গঠন করেন, দেশটাকে আগে ঠিক করেন, সিস্টেমটাকে ঠিক করে তারপরে সামনে অগ্রসর হন। যেই মুক্তিযোদ্ধাদের নিয়ে এত পরিচয় আছে, আপনি তাদেরকে জিজ্ঞেস করুন যে কে মুক্তিযোদ্ধা, কে মূর্তিযোদ্ধা। মুক্তিযোদ্ধা যদি হয়ে থাকে একজন ভালো মুক্তিযোদ্ধা, যারা যুদ্ধ করেছে, যারা প্রকৃত মুক্তিযোদ্ধা, তাদের কাছ থেকে শুনিনি যে তারা কোটার পক্ষে রয়েছে। এই কোটা কেন থাকবে? কোটা হচ্ছে প্রতিবন্ধীদের একটা চাহিদা। একজন প্রতিবন্ধী, তার মেধা আছে, তার মেধাকে কাজে লাগিয়ে সে কোটার আওতাভুক্ত থাকবে। একজন নারী, সে কোটার আওতাভুক্ত থাকতে পারে। যারা মুক্তিযুদ্ধ করেছে দেশটাকে তারা অবশ্যই বিশেষ বিবেচনার জন্য বা কোনো সুযোগ সুবিধা নেওয়ার জন্য দেশটাকে তারা স্বাধীন করে নাই। দেশটাকে স্বাধীন করেছে ভাষার জন্য, দেশটাকে স্বাধীন করেছে এই মানচিত্রের জন্য, এই ভূখণ্ডটা নিজের পরিচয় হিসেবে দেওয়ার জন্য দেশটাকে স্বাধীন করেছে। আজকে কিছু তথাকথিত মুক্তিযোদ্ধা নামের কুলাঙ্গার, তাদের সন্তানরা, তাদের নাতিপুতিরা তারা সুবিধা নেওয়ার জন্য আজকে আমাদের বাংলাদেশে একটা কোটা কোটা খেলা শুরু করেছে। তো অবশ্যই এই কোটা কোটা খেলাটা এবং দেশের যত দুর্নীতি অনিয়ম আছে এগুলো এই সুবাদে একই সাথে যাতে শেষ হয়ে যায় এবং একই সাথে যাতে উৎখাত করা যায় এই দুর্নীতিকে, তো এই জন্য আমি তাদেরকে সমর্থন জানাচ্ছি। আপনি যদি বাঙালি হয়ে থাকেন, আপনার মধ্যে যদি বাঙালিয়ানা ভাব থেকে থাকে, আপনি যদি মুক্তিযুদ্ধের পক্ষে থেকে থাকেন, আপনি যদি সঠিক মুক্তিযোদ্ধাকে চিনতে চান, সঠিক মুক্তিযুদ্ধের ইতিহাসকে আপনার ভবিষ্যৎ প্রজন্মকে জানাতে চান, তবে আমি মনে করি আপনারও উচিত এই ছেলে মেয়েদের পাশে এসে দাঁড়ানো। আমি এবং আমার পুরো টিম আগামীকাল থেকে রাস্তায় থাকবে এই ছেলে মেয়েদের পাশে। তাদের যে কোনো সদস্যদের জন্য, তাদের যে কোনো সহায়তার জন্য আমি সর্বাত্মক চেষ্টা করব। আগে দেশটাকে গঠন করি, তারপরে ব্যবসা করি, এটাই হচ্ছে আমার স্লোগান। এবং আমার যারা কর্মী রয়েছেন, আমার যারা আমার কোম্পানির বিভিন্ন সেক্টরে যারা চাকুরিরত রয়েছেন, তাদের উদ্দেশ্যে আমার একটাই বার্তা, আপনারা আপনাদের জায়গা থেকে এই ছাত্রছাত্রী, কারণ ওরা ছাত্রছাত্রী, ওরা কোনো সন্ত্রাসী না, ওরা আমাদের জাতির ভবিষ্যৎ, ওরা মেধাবী। ঢাকা বিশ্ববিদ্যালয় বা যে কোনো বিশ্ববিদ্যালয় পড়ুয়া যে ছাত্রছাত্রীগুলো রয়েছে সবাই প্রচন্ড মেধাবী। আর এই মেধাবীদের পাশে দাঁড়ানোর জন্য আপনাদের সবাইকে আমি আহ্বান জানাচ্ছি, আপনারা নিজে যেভাবে পারেন, আর্থিকভাবে হোক, শারীরিকভাবে, যে কোনো ভাবে কায়িক পরিশ্রমের মাধ্যমে হোক আপনারা পাশে দাঁড়াবেন। যারা আমার স্টাফরা, যারা এই মেধাবী শিক্ষার্থীদের পাশে দাঁড়াবে, এই দাবি আদায়ের পাশে, আমি কথা দিচ্ছি আগামী মাসে আপনাদের স্যালারির সাথে 10% এক্সট্রা স্যালারি দিব আমি, এটা আমার ওয়াদা। তো সেই ক্ষেত্রে আগামীকাল থেকে NP গ্রুপের সকল প্রতিষ্ঠান পরবর্তী নির্দেশনা দেওয়ার আগ পর্যন্ত বন্ধ থাকবে। আমরা আগে দেশটাকে গঠন করি, তারপরে আমরা ব্যবসা করি। কারণ দেশের যে অবস্থা, শিক্ষা ব্যবস্থা শেষ, আমারও সন্তান আছে, ভবিষ্যতে বাংলাদেশকে তারা কিভাবে লিড করবে সে ব্যাপারে আমি সন্দিহান। কারণ দেশের লেখাপড়ার যে অবস্থা, তাতে এই বাংলাদেশে তারা ভবিষ্যতে কিভাবে লিড করবে এই চিন্তায় আমার রাতে ঘুম হয় না। আর তার উপরে এই যে কোটা সংস্কার আন্দোলন, এখানে অন্যায় কিছুই চাইনি। আপনি যদি মানুষ হয়ে থাকেন, আপনার ভিতরে যদি বিবেকবোধ থেকে থাকে, তাহলে এখানে আপনিও বোঝেন যে এখানে অন্যায় বলতে কিছু নেই। এখানে অন্যায় নয়, আপনি একটা দাবি করতে পারেন, সেটা অন্যায় নয়। তাদেরকে নিপীড়ন কেন হবে, তাদেরকে হত্যা কেন করা হবে, তাদেরকে কেন হত্যা করা হলো, কেন আজকে 6-7টা ছাত্রছাত্রী মারা গেল, এর জবাব কে দিবে? এই জবাব চাই, এর বিচার চাই। আমি আছি, আপনিও নেমে পড়ুন আপনার জায়গা থেকে, যে যেভাবে পারেন আপনারা এই অনিয়মের বিরুদ্ধে রুখে দাঁড়ান। এতটুকুই একজন বাঙালি হিসেবে, একটা স্বাধীন রাষ্ট্রের নাগরিক হিসেবে আপনাদের কাছে আমার একান্ত দাবি। ভালো থাকবেন, আন্দোলনে একাত্মতা প্রকাশ করুন, এটাই একমাত্র কামনা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।